ধর্মীয় ভাবগাম্ভীর্য এবং বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে নীলফামারী ডোমারে পালিত হল শ্রী শ্রী শ্যামা পূজা। দিবসটি উপলক্ষে আলোচনা সভা, আরতি প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণ করা হয়। বৃহস্পতিবার ২৩শে অক্টোবর সন্ধ্যায় ডোমার উপজেলার বোড়াগাড়ি ইউনিয়নের বসন্ততলা চৌরাস্তা মন্দিরে এই অনুষ্ঠানের আয়োজন করেন এলাকাবাসী। এতে সার্বিক সহযোগিতায় ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ৭ নং বোড়াগাড়ি ইউনিয়ন শাখা। পরিচালনা কমিটির সভাপতি ননী গোপাল রায়ের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ডোমার উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ইমরানুল হক আনোয়ার।
অপূর্ণ প্রত্যাশা আমাদেরকে জানাবেন, বোড়াগাড়ি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলকে জানাবেন। আমরা যথাযথ আপনাদের প্রত্যাশা পূরণ করার প্রতিশ্রুতি দিয়ে শেষ করছি। খোদা হাফেজ।
উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক আখতারুজ্জামান লিটনের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসাবে বোড়াগাড়ি ইউনিয়ন শাখার সভাপতি এইচ.এম. রতন, সাধারণ সম্পাদক আনোয়ার হোসাইন, সাংগঠনিক সম্পাদক অনন্ত কর্মকার, মন্দির কমিটির সভাপতি অনাথ চন্দ্র রায় প্রমুখ বক্তব্য রাখেন।
আসলেই স্বেচ্ছাসেবক দল এমন একটি দল ডোমার উপজেলায় আমরা গঠন করেছি। গত ৫ই আগস্টের পর থেকে আমরা ডোমার উপজেলায় সকল ইউনিয়নের মণ্ডপের পাহারা দিয়েছি। সেই সাথে আমি ডোমার উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে প্রতিটি ইউনিয়নকে নির্দেশ দিয়েছি যে আমার উপজেলায় যতগুলি মণ্ডপ আছে আপনারা পাহারা দিবেন এবং সেই সাথে তাদের ধর্মীয় যত অনুষ্ঠান আছে সেটা আপনারা যথাযথভাবে আর্থিকভাবে সাহায্য করে তাদের পাশে থাকবেন। আমি সকলের ডোমার উপজেলার প্রোগ্রামে অংশগ্রহণ করেছি এবং যেসব মণ্ডপে আমরা প্রোগ্রাম করতে পারি নাই, আমি ডোমার উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে বলতে চাই যে আগামীতে সকল মণ্ডপে আমরা স্বেচ্ছাসেবক দল স্বেচ্ছায় প্রোগ্রামে অংশগ্রহণ করব।
আপনি হয়তোবা আপনার জানা আছে, নীলফামারী জেলা আমাদেরকে এই বোড়াগাড়ি ইউনিয়নকে মডেল স্বেচ্ছাসেবক দল হিসেবে আখ্যায়িত করেছেন। সেই ধারাবাহিকতায় আমরা ৫ই আগস্টের পরে বোড়াগাড়ি ইউনিয়ন যে সনাতন ধর্মাবলম্বী আছে তাদের পাশে থেকে, কাছে থেকে, পাশে থেকে ওদের সঙ্গে মিশে তা আমরা আগামী দিনে তুহিন ভাইকে নির্বাচিত করার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। এই ধারাবাহিকতায় আজকের এই প্রোগ্রাম আমরা তাদের পাশে আছি এবং থাকবো ইনশাল্লাহ।
এছাড়াও উক্ত অনুষ্ঠানে স্বেচ্ছাসেবক দলের জেলা কমিটির জিয়াউর রহমান জিয়া, বোড়াগাড়ি ইউনিয়ন মহিলা দলের সভাপতি আয়েশা সিদ্দিকা, পরিচালনা কমিটির সভাপতি অন্তর রায় সহ সুধীজন উপস্থিত ছিলেন।
আসলে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ডোমার উপজেলার আইকন ইমরানুল হক আনোয়ার ভাইয়ের নেতৃত্বে ডোমার উপজেলায় 10টি ইউনিয়নে এরকম পূজা মণ্ডপে আমরা স্বেচ্ছাসেবক দল সনাতনী ধর্মাবলম্বীদের পাশে আছি এবং থাকব। তুহিন ভাইয়ের নির্দেশে আগামী নির্বাচনে যাতে আমরা সনাতনী ধর্মাবলম্বীদের পাশে থেকে তাদেরকে বুঝাতে পারি যে আমাদের এলাকায় একটি নয়নমণি আছে, সেটি হচ্ছে ইঞ্জিনিয়ার শাহ ইসলাম চৌধুরী তুহিন ভাই। উনি আমাদের ডোমার ডিমলার নয়নমণি, উনি উন্নয়নের কাণ্ডারি এবং উনি যদি এমপি হতে পারে আগামীতে আমরা আরও বেশি আপনাদের পাশে থাকতে পারবো।
আপনি জানেন, মূলত আমরা মা কালীর উদ্দেশ্যে, মা কালীর পূজার উদ্দেশ্যে এখানে আজকে আরতি প্রতিযোগিতা হচ্ছে। আর এই আরতি প্রতিযোগিতায় আমরা বোড়াগাড়ি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল আমরা আর্থিকভাবে সহযোগিতা করেছি এবং এই আর্থিকভাবে সহযোগিতা করে আমাদের বোড়াগাড়ি ইউনিয়নের সমস্ত সনাতনী মা বোনেরা বাবারা আসছে। আমরা এটা বোঝাতে চাচ্ছি যে আগামী নির্বাচন আমাদের মহান নেতা ডোমার ডিমলার উন্নয়নের কাণ্ডারি ইঞ্জিনিয়ার শাহরুল ইসলাম চৌধুরী তুহিন ভাইয়ের পক্ষে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে আমরা যেন আগামীতে আমাদের প্রাণপ্রিয় লিডার ইঞ্জিনিয়ার শাহরুল ইসলাম তুহিন ভাইকে এই ডোমার এবং ডিমলার মাটিতে এমপি হিসেবে দেখতে চাই।
উক্ত অনুষ্ঠানে এলাকার ৩০ জন প্রতিযোগী আরতি প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। এতে বিচারক হিসেবে দায়িত্ব পালন করেন বাংলাদেশ টেলিভিশনের নৃত্যশিল্পী আনিস আহমেদ।
তো আসলে এখানে অনেক আপনারা অবগত আছেন, এই মন্দির অনেক পুরাতন, অনেক দিন থেকে পূজা পাঠ বন্ধ ছিল। তারপর থেকে আমরা 2020 সাল থেকে কন্টিনিউ করতেছি। আর বিগত কয়েক বছর ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল আমাদের পাশে থেকে আমাদের সার্বিক সহযোগিতা করছে। এজন্য আমি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলকে ধন্যবাদ জানাই এবং আগামীতেও আমরা তাদের পৃষ্ঠপোষকতা পেলে, এলাকাবাসীর পৃষ্ঠপোষকতা পেলে এরকম অনুষ্ঠান কন্টিনিউ করে যেতে চাই।
আলোচনা সভা এবং নৃত্য প্রতিযোগিতা শেষে বিজয়ী শিল্পীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।